তুমি কখনো এমন কাউকে দেখেছো যে রাতের বেলা চোখ বন্ধ করে বিছানা ছেড়ে হাঁটছে? না দেখলেও শুনেছো নিশ্চয়ই, স্লিপ ওয়াকিং। কিন্তু জানো কি ঘুমের ঘরে হাঁটার সময় আমাদের মস্তিষ্ক জেগে থাকে? অর্থাৎ শরীর ঘুমিয়ে আছে, কিন্তু মস্তিষ্কের একটা অংশ কাজ করেই চলেছে। গবেষণায় দেখা গেছে এই অবস্থায় মানুষ এমন কিছু কাজও করতে পারে যা জাগ্রত অবস্থায় কখনো করবে না। কারোর কারোর তো স্মৃতিও থাকে না তারা কি করছে রাতে। এমনকি ইতিহাসে এমন ঘটনাও আছে যেখানে মানুষ ঘুমের ঘরে গিয়ে গাড়ি চালিয়ে ফেলেছে। তুমি বুঝতেই পারছো এটা কোনো সাধারণ জিনিস না। বিজ্ঞান আজও এর পুরো ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে কি এর পেছনে আছে কোনো অজানা শক্তি? তোমার আশেপাশেও কি কেউ ঘুমের মধ্যে হাঁটে? কমেন্টে লেখো হ্যাঁ বা না। আর বন্ধুরা, এই ভিডিও দেখে যদি একবারের জন্য অবাক হও তাহলে একটা সাবস্ক্রাইব তো করতেই পারো। তোমাদের এক ক্লিকেই সৌরভ ফ্যাক্টস পরিবারটা আরও বড় হবে, আর তোমার জন্য রোজ আসবে নতুন নতুন অজানা সত্য।